আপনি কি গ্র্যান্ড মাস্টার পুশ করতে চান? আপনি কি রিজনে উঠতে চান? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। 24 ঘন্টার মধ্যে আপনিও গ্র্যান্ড মাস্টার পুশ করে একদম রিজন টপ 1-2-তে ঢুকে যেতে পারবেন। 2025 সালে তোমরা অনেকেই জানো না যে পিকের মধ্যে এমন এমন প্লেস আছে যেই জায়গায় যদি তুমি লুকিয়ে থাকো তাহলে জীবনেও কোনো এনিমি তোমাকে ভুল করেও মারতে পারবে না, একদম হ্যাকারের মতো গায়েব হয়ে যেতে পারবেন। আর সেইখানে কোনো এনিমি আপনাকে ফায়ার করে মারতে পারবে না, কিন্তু আপনি নিজে চাইলে সেই এনিমিটাকে মেরে দিতে পারবেন। আজকে তেমনই আমি 5টি প্লেস দেখাবো যেই জায়গায় যদি আপনি লুকিয়ে থাকেন তাহলে একদম হ্যাকার হয়ে যাবেন। মনে মনে হয়তো বা ভাবতেছেন এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নাই। ভাই রে ভাই, আমি 100% গ্যারান্টি, যদি তুমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমার মাথায় একটু হলেও জ্ঞান বেড়ে যাবে। মানে 100% তুমি পিকের মধ্যে ল্যান্ডিং করে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবা শুধুমাত্র এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে। এক নম্বরে যে প্লেসটা আছে সেইটা দেখার পর তুমি মনে মনে এইটাই চিন্তা করবা, ভাই এই ট্রিক্সটা আগে কই ছিল, আমি আজকে জীবনে প্রথম দেখলাম, এই ট্রিক্সটা আমার সব সময় কাজে লাগবে। এইটা অনেক গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার ট্রাই করবা। আর এখনও যারা যারা ভিডিওতে লাইক করে না তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। আর এই চ্যানেলটি যদি তুমি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দিবা। আমি কাউকেই জোর করতেছি না, তোমার যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর মনে হয় যে এই ভিডিওর কোনো ট্রিক্সই তোমার কাজে লাগবে না, তাহলে তুমি এই ডিসলাইক দিয়া কমেন্ট বক্সে 2-3টা গালি দিয়া চলে যাও, কোনো সমস্যা নাই। তবে আমি রিকমেন্ড করব তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, এরপরে কমেন্ট বক্সে বলবা যে ভাই আপনার ট্রিক্সগুলো কাজে লাগছে এবং লাগে নাই। তো সর্বপ্রথমে আমার যে ট্রিক্সটা আছে মানে হিডেন প্লেসটা আছে, এইটা হচ্ছে পিকের ঘরের ভিতরে সিঁড়ির সামনে। এইটা তোমরা অনেকেই জানো এইখান থেকে উপরে উঠা যায়, কিন্তু এটা অনেকেই সঠিকভাবে জানো না যে একাও কিন্তু এটার উপরে ওঠা যায়। অনেকেই তোমরা টিমমেটের উপর লাফ দিয়ে এরপরে তোমরা এইখানে উঠো, কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন একটা ট্রিক্স দেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তুমি একাই কিন্তু এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবা। অনেকেই এই ভুলটা করে থাকো, এইখানে দুইটা গ্লোয়াল মেরে এরপরে তোমরা এই পাশ থেকে বক্সের উপর থেকে ওঠার চেষ্টা করো, কিন্তু এই ট্রিক্সটা কিন্তু অনেক ভুল। মানে এইখান থেকে কিছু সময় উঠা যায় আবার কিছু সময় উঠা যায় না। অনেকেই চিন্তা করে যে স্কুপ করে হয়তো বা লাফ দিলে উঠা যাবে, কিন্তু না রে ভাই, এইখান থেকে উঠাই যায় না, কোনোভাবেই উঠা যায় না। এই যে দেখো এইখানে আরেকটা ফাঁকা জায়গা আছে, তো এইখানেও তোমাকে একটি এই সেম ভাবে গ্লোয়াল মেরে দিতে হবে। আমি যেভাবে করতেছি আপনারাও কিন্তু এই সেম ভাবে করবেন। এরপরে এই বক্সের উপর উঠবেন, বক্সের উপর উঠার পর একটু দূরে যাবেন, দূর থেকে লাফ দিয়ে সরাসরি এই গ্লোয়ালের উপর উঠে যাবেন। উঠার পরে এইখানে সিট করে বসে এরপরে আপনি আস্তে আস্তে গ্লোয়ালের উপর বসে বসে একটু দূরে যাবেন, এরপরেই আপনি সরাসরি চলে যাবেন এই সিঁড়ির উপরে। তো একদম সহজ, এর থেকে সহজ কোনো ট্রিক্স নাই। মানে আবার এইখান থেকেও আপনি কিভাবে এনিমিকে মারতে পারবেন দেখেন, এইখান থেকে কিন্তু আপনি অনায়াসে এনিমিগুলোকে ড্যামেজও দিতে পারবেন, আবার কিলও কনফার্ম করতে পারবেন। এইটা হইতেছে আজকে আমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সের 5 নাম্বার পজিশন, মানে 5 নাম্বার প্লেস। তো এইখান থেকে কিন্তু আপনি খুব সহজে পুরো ম্যাচটা পিকের মধ্যেই পুশ করতে পারবেন, আর অনায়াসে আপনি গ্র্যান্ড মাস্টারও চলে যেতে পারবেন। এরপরে প্লেসটা হচ্ছে এই পাশের ঘরে, এই পাশের রুমে আপনি একটি দেখতে পাচ্ছেন বিছানা। তো এই বিছানার পাশেও কিন্তু একটা হিডেন প্লেস আছে। এইটা তোমরা অনেকেই আজকে হয়তোবা ফার্স্ট দেখতেছো বা জানতেছো, আগে কিন্তু কোনোদিন এইখানে লুকানো কোনো প্লেস ছিল না, কিন্তু এই আপডেটের পর এইখানে আপনি অনায়াসেই লুকাতে পারবেন। কিন্তু কিভাবে সেইটাই কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাবো। আরে একটা এনিমি রাশ দিছে, আরে ভাই পুরোপুরি হেডশট মেরে দিছে, এনিমিটা আবার প্যাকও করে ফেলছে ভাই রে ভাই। আরে এনিমি আমি ভিডিও বানাইতেছি, ডিস্টার্ব করস কে? ভিডিও বানানোর সময় মাঝখানে টোকেগা নেই, ঠিক আছে? দাঁড়া, এই যে অলরেডি মাইরা দিছি, এনিমিটা কিন্তু অলরেডি মরে গেছে। তো এইখান থেকে এখন তোমাদেরকে কি করতে হবে, দাঁড়াও সর্বপ্রথম আমি লুটটা করে নিই। লুট করা শেষ। তো সোফার পিছনে তোমাদেরকে সরাসরি চলে যেতে হবে। সরাসরি গিয়ে এইখানে যদি তুমি শুয়ে পড়ো তাহলে কোনো এনিমি কিন্তু তোমাকে দূর থেকে দেখতে পারবে না, আমাকেও হয়তোবা দেখা যাইতেছে না। এইখানে যতটুকু বোঝা যাইতেছে, যত দূর থেকে এনিমি আসুক না কেন কোনোভাবেই তোমাকে এনিমি দেখতে পারবে না। তো একটা এনিমি কিছুক্ষণ পরে আসছিল, সেটাও আমি তোমাদেরকে দেখাই দিই। প্রায় 2 ঘন্টা পর এখানে বসে থাকতে থাকতে একটা এনিমি কিন্তু চলে আসছে। তো যাই হোক, এনিমিটাকে কিভাবে মারবে, যখনই এনিমিটা রাশ করবে সাথে সাথে তুমি এইখান থেকে শোয়া থেকে দাঁড়িয়ে যাবে বা বসে পড়বে। বসার পরে কিন্তু তুমি ফটাফট এনিমিটাকে মেরে দিতে পারবে। তো বুঝতেই তো পারলা, এইখান থেকে কিন্তু অনায়াসে 2-4টা কিল তুমি পিকের মধ্যে তুলতে পারবা। 5 নাম্বার আর 4 নাম্বার হিডেন প্লেস অলরেডি দেখানো শেষ। এখন আমি তোমাদেরকে দেখাবো 3 নাম্বারে কোন হিডেন প্লেসটা আছে। আর 3 নাম্বার হিডেন প্লেসটা হচ্ছে এই ভুলভুলাইয়ার দিকে। এইখানে কিন্তু খুবই ভালো এবং কার্যকরী একটি টিপস অ্যান্ড ট্রিক্স আছে। যদি তোমরা এই রুমের ভিতরে ঢুকে পিছন সাইড বা যে কোনো এক সাইডে যদি দুইটি ওয়াল ফেলে দাও বা স্পাইডার ক্যারেক্টার ইউজ করো, যে কোনো একটি তোমরা ইউজ করতে পারবা। অনেকে অন্যান্য ক্যারেক্টার ইউজ করে, যারা ক্যারেক্টার ইউজ করে তারা তো ক্যারেক্টারই ফেলে দিতে পারবে, আর যারা ইউজ না করে তারা গ্লোয়াল দিয়ে এইখান থেকে কিন্তু হোল্ড করে বসতে পারবে। যখনই তুমি এইখানে বসবা, যদি কোনো এনিমি এইখান থেকে রাশ করে দেয় তাহলে সরাসরি কিন্তু তুমি হঠাৎ করে এনিমিটার উপর হেডশট দিয়ে দিতে পারবা। হঠাৎ করে যদি কোনো এনিমির উপর রাশ দেওয়া হয় তাহলে এনিমি কিন্তু 2-1 সেকেন্ডের জন্য ঘাবড়ায় যায় যে এনিমিটা আবার কই থেকে আসলো। হঠাৎ করে রাশ করে দিবা, তাহলে কিন্তু তুমি অনায়াসে এইখান থেকে আরও 2-4টি কিল তুলতে পারবা। তো পিকের মধ্যেই কিন্তু তুমি এই 3টি প্লেসে লুকিয়ে লুকিয়ে এরপরে তুমি 10 থেকে 12টা কিল অনায়াসে ফেলতে পারবা। এখন আমি তোমাদেরকে দেখাবো আজকে আমাদের এই লিস্টে থাকা টপ 2 নাম্বার হিডেন প্লেসের দিকে। এই প্লেসটা তোমরা আগে অনেকেই দেখছো কিন্তু বুঝতে পারো নাই, আজকে আমি সেইটাই তোমাদেরকে দেখাবো। আমি 100% গ্যারান্টি সহকারে এইটা বলতে পারি, এই প্লেসটা তোমরা আগে কোনোদিন পরিকল্পনাও করো নাই যে এইখানেও লুকানো সম্ভব। তো আমার আশেপাশে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে, এরপরেও আমি এইখানে ডাইরেক্ট সরাসরি ঢুকে গেলাম। তো এইখানে পিকের মধ্যে ঢুকার পরেই কিন্তু দেখতে পারতাছো এইখানে পাশে গার্ডেন থাকার কারণে আমাকে কিন্তু দেখা যাইতেছে না, দূর থেকে কোনো এনিমি বুঝতে পারবে না যে এইখানে একটা এনিমি লুকিয়ে আছে। তো তুমি অনায়াসেই কিন্তু এনিমি যদি আশেপাশে আসে তো এইখান থেকে বসে সেই এনিমিটাকে ড্যামেজ দিতে পারবা, বসে বা দাঁড়িয়ে যে কোনো সময় ড্যামেজ দিতে পারবা। আবার যখন এনিমিটা তোমাকে দেখে ফেলবে তো তুমি সরাসরি আবারও শুয়ে পড়বা, শুয়ে পড়লে তোমাকে কোনো এনিমি এইম করতে পারবে না। তার মানে এইখান থেকে তুমি হ্যাকারের মতোই হয়ে যেতে পারবা। এইখানে দেখো আমি একটা এনিমিকে কিন্তু অলরেডি ড্যামেজ দিছি, এনিমিটা আমার আশেপাশেই ছিল অনেকক্ষণ, এরপরেও এনিমিটা বুঝতেই পারে না যে এইখানে আমি লুকিয়ে আছি। তো এই হিডেন প্লেসটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের এই ভিডিওর সর্বশেষ আকর্ষণ এবং 1 নাম্বার হিডেন প্লেসের দিকে। এইটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স। এই ট্রিক্সটা ইউজ করার জন্য তোমাদেরকে অবশ্যই যে কোনো একটি গাড়ি ইউজ করতে হবে। আর যদি তোমরা এই গাড়িটা ইউজ করে সঠিকভাবে ইউজ করতে পারো, তাহলে আমি 100% গ্যারান্টি তুমি পিকের মধ্যে পুরোপুরি রাজা হয়ে যাবা। মানে পুরো যত এনিমি আছে সবগুলো এনিমিকে তুমি একাই মারতে পারবা। আর এই হিডেন প্লেসটা হচ্ছে আমাদের ব্যান্ডিংয়ের আশেপাশে। তো সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে কষ্ট করে হলেও একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবা যে এরপরে তোমার কোন জায়গার হিডেন প্লেসগুলো লাগবে। তো সর্বপ্রথমে এই ইউজটা করার জন্য, এই ট্রিক্সটা ইউজ করার জন্য তোমাকে কি করতে হবে, একটি গাড়ি নিয়ে ডাইরেক্ট ব্যান্ডিং ঘরে যেতে হবে। যখন তোমার আশেপাশে কোনো এনিমি থাকবে না তখন ইউজ করবা। তো এইখানে সর্বপ্রথম যখন আমি ইউজ করতেছিলাম তখন অনেকগুলো এনিমি ছিল, যেই কারণে প্রথমবার এখানে আমি ইউজ করতে সময় মরে যাই। তো আবারও এখান থেকে রিভাইভ হওয়ার পর আমি কিন্তু চলে আসি সেই সেম জায়গায়। তো গাড়িটা কিন্তু ওইখানেই আছে। তো সেই গাড়ি ইউজ করে সরাসরি তোমাকে এই কর্নার মধ্যে চলে যেতে হবে। এমনভাবে গাড়িটা পজিশন করে রাখতে হবে যেন পুরোপুরি তোমাকে হাইট করে দেয়, মানে এই গাড়িটা তিন সাইডে যেন কভার করে ফেলে তোমাকে। তো এইখানে দেখতেই পারতাছো এই যে আমি যেইখানে আছি, তো এইখানে কোনো এনিমি কিন্তু আমাকে এত সহজে মারতে পারবে না, কারণ যখনই আমাকে মারতে আসবে তখনই কিন্তু এনিমির এইমটা গাড়ির মধ্যে লক হয়ে যাবে, যে কারণে আমাকে সর্বপ্রথমে মারতে পারবেন না। তো এইখানে আমার কাছে স্পাইডার ক্যারেক্টার আছে, আর এই ক্যারেক্টার ইউজ করে আমি এখানে ইউজ করে রাখি, তখনই একটা এনিমি আমার উপর রাশ করে দেয়। এনিমিটা আমাকে দেখতেই পারে না, এর আগে এনিমিটাকে মেরে দেই। তো বুঝতেই তো পারতেছো ট্রিক্সটা কতটা ইম্পর্টেন্ট। আর এইখানে কিন্তু বসা যায় না, শুধুমাত্র বসাও যায় না এমন না, এইখানে আপনি চাইলে শুইতেও পারবেন। যদি আপনি এইখানে শুয়ে পড়েন তাহলে কিন্তু কোনো এনিমি আপনাকে জীবনেও খেয়াল করে দেখতে পারবে না। আমার আশেপাশে কিন্তু অনেকগুলা এনিমি আছে, এরপরেও কোনো এনিমি আমাকে এখন পর্যন্ত দেখতে পারে নাই। এই ট্রিক্সটা ইউজ করে কিন্তু আপনি অনায়াসে র্যাঙ্ক পুশ করতে পারবেন, তাও আবার পিকের মধ্যে, আবার অনায়াসে 3-4টা কিল, যতগুলো এনিমি আসবে সবগুলো এনিমিকে কিন্তু আপনি অনায়াসে মেরে দিতে পারবেন। তো এই ট্রিক্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর যারা যারা এখনও ভিডিওতে লাইক করো নাই, যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। তাহলে চলো আজকের মতো ভিডিও আমরা এইখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাইকে জানাই good night, tata, bye bye.